একটি হামদে বাড়ি তারা দিয়ে শুরু করছি। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরল না মাওলা, দেখা হইল না, আশা পুরল না মাওলা, দেখা হইল না। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরল না মাওলা, দেখা হইল না, আশা পুরল না মাওলা, দেখা হইল না। এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা, এত সুন্দর এই দুনিয়া, কত।